আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আরেকটা ব্লগ ভিডিও নিয়ে এসে পড়ছি। তো শুভ সকাল আর শুভ দিন, নতুন বৎসরের নতুন দিন। তো এই তো আমি মনে করেন কাকিকে নিয়ে আজকে ভিডিওটা আরম্ভ করলাম। তো কাকির কাপড়গুলা গুছাই দিতেছি, কাকি যেহেতু আমার সাথে আছে তো আমার এটা দায়িত্ব, আমি কাকিকে এই কাপড়গুলা গুছাইয়া কাকির সামনে রেখে দিব। তো এই তো এখন কাজ করতেছি, আপনারা দেখতে থাকেন, উপভোগ করতে থাকেন। আর কাকি সকালে উঠে তার হাত মুখ ধুয়ে মনে করেন যদি যদি কি নামাজ পড়ে সাথে সাথে করে না, নামাজ না পড়ে যে সকাল হয় তখন উঠে আবার কুলি কইরা তারপরে আপনার ইয়া করে এই পান মুহ দিয়া দেয়। আমার এটা স্মরণই থাকে না, পান মুহ দেয়। তখন আমি বলি কাকি হালি পেটে কেন পানটা খান? তো বলতেছে না খাইলে ভাল লাগে না। তো আমার শাশুড়িও এরকমই করতো। এই যে আমার দেখেন ভালোবাসার জিনিস একটা আজকে কোরবান করে দেব। তো এটা কেন কোরবান করতেছি জানেন? মনে বড় কষ্ট, তার জন্য তানে তাইনের উপরে আমার রাগটা দেখাইতে হইতেছে, তো কষ্টটা এটার উপরে মিটাইতে হইতেছে। আমি খাওয়াই, আমি পিন্দাই, আমি আদর করি, আমারে ভালো না বাসা আরেকখানে ভালোবাসা দেয়। যেরকম ডিম পাড়ে গিয়া অন্যের বাড়িতে, পরে কি করে উমে আইসা বসতে চাই আমার ঘরে অন্যের ডিম, মানে অন্যের মুরগুর মুরগের ডিম আছে না, গিয়া বসে যাইতে গছাই, তার জন্য তানিকে কুরবান দিয়ে দিছি। তো আল্লাহ এই দিনের জন্য, এই নতুন দিনের জন্য ওনারে আমার হাতে কুরবানি হইতে হইছে। তো এই তো দেখেন আমি এখানে পরিষ্কার করে নিতেছি। আর এখানে আমার ছোট্ট ভেবিগুলা, ছোট্ট মুরগির বাচ্চা যে ডিম, তো আজকে লেডে বাইর করছি। আর এখানে আমি খাবার দিয়ে দিছি।
খিদে না লাগে তো পুকুরি নেই।
এই তো এখানে এটা আমি পুকুর বানিয়ে ফেলছিলাম। প্রতিদিন একটু ঘাস কিন্তু পানি ছাড়া চলতে পারে না, আর পানি না দিলে কি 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 হয় জানে, উজান এলাকা যেহেতু পানি তো আর পাওয়া যায় না। আমি মোটর দিয়ে পানি দিই, পানি দিতে দিতে এই জায়গাটা একটু কাঁচরা ধরনের হয়ে গেছে। তো বাড়ির সামনে এই তো দেখেন ডিমগুলা মুরগের, দেখছেন এই ডিমগুলা পারলইলে।
এই যে এখানে বসাই দিলাম।
তো এখানে আমি এখন পেঁয়াজ বেরেস্তা করে নিতেছি।
কেন পেঁয়াজ আদা রসুন একসাথে পেস্ট করে নিছি।
আমি দিয়ে দিছি তেজপাতা, আপনার খাল, এরপর এলাচ দিয়ে দিছি। এখানে আছে আপনার আদা, রসুন, পেঁয়াজ পেস্ট করে নিছি একসাথে।
তো আমি যে সময় কাটছি দেখাইতে পারি না,
তো এখন এই পেস্টটা আমি দিয়ে দিব।
তো দিয়ে দিলাম পেস্টটা।
দেখেন এই পেস্টটা দিয়ে দিতেছি।
তো এখন আমি কষাইয়া নিব, মশলাটা অনেকক্ষণ কষাইয়া নিব। কম হয়েছে মনে হইতেছে, তার জন্য আর একটু দিয়ে দিছিলাম আপনার। আর সবগুলা মশলা দিয়ে দিছি।
তো মাংসগুলা দিয়ে দিতেছি।
এখানে মরিচের গুঁড়া দিছি, হলুদের গুঁড়া দিছি, ধনিয়ার গুঁড়া দিছি, জিরার গুঁড়া দিছি, দিয়ে আমি কষাই নিলাম। যেহেতু আমি এক হাতে ক্যামেরা ধরি আরেক হাতে সবগুলা আইটেম করতে হয়, তার জন্য আমি একা মানুষ, এজন্য সম্পূর্ণ ইয়াটা দেখাইতে পারি না, আমি দুঃখিত আপনাদের মাঝে। তো এই তো আমি এখানে কষানো ইয়া করলাম, ভালোটিকে কষাইয়া তারপরে আমি ইয়া করবো। তো আমি যেই মুরগের ইয়া চামড়াটা নিতে চাইছিলাম এটা পরিষ্কার করতে পারি নাই, অনেক লেট হয়ে যাইতেছে, তার জন্য আমি রাইখা দিছি। এই আর এইভাবে আমি ছিলাই ইয়া করছি, বানিয়ে নিছি। তো এই তো একদম কালারটা অনেক সুন্দর আসছে না, কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। আমি কিন্তু অন্য কোনো কালার দিই নাই, এমনিতেই কালারটা অনেক সুন্দর আসছে।
কষা কষা হয়ে গেছে, এখন আমি ঝোল দিয়ে দেবো।
তো আর স্বাদও লাগতেছে। এখানে আমি একদম কষাইয়া নিছি ভালোটিকে। এখন পাতলা করে একটু ঝোল দিয়ে দেবো। আমার ছেলে ঝোলটা ভালো পায়।
তো
কেন ঝোলটা ভালো পায়, এখন একটু সর্দি মজা লাগে না, তো সব তরকারিতে ঝোল রাখার জন্য বলতেছে।
তেলটা বাইয়া উঠবে যখন ইয়া হয়, এই যে কালার।
আর কিছু একটা আলুও দিয়ে দিছি।